ঈদে অনেকেই অলরেডি পৌঁছে গেছেন বাড়িতে, আর যারা এখনও যাচ্ছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভকামনা। ঈদ মানেই আনন্দ, পরিবারের সাথে মিলিত হওয়ার খুশি। তবে এই আনন্দের পথে সামান্য অসাবধানতায় বড় ধরনের বিপদ হতে পারে। রাস্তায় অনেক ভিড় থাকবে, তাই তাড়াহুড়ো করবেন না। সাবধানে গাড়ি চালান অথবা পরিবহনে যাতায়াত করুন। আপনার জীবন অনেক মূল্যবান, কোনো ঝুঁকি নেবেন না। মনে রাখবেন, আপনার পরিবারের সদস্যরা আপনার পথের দিকে চেয়ে আছে। তাদের কাছে নিরাপদে পৌঁছানো আপনার প্রধান লক্ষ্য হওয়া উচিত। হয়তো এই ঈদ আপনার পরিবারের সাথে কাটানো শেষ ঈদ নয়, বরং আগামী আরও অনেক ঈদের সূচনা হোক। সাবধানে চলুন, নিরাপদে বাড়ি পৌঁছান সবাই। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তাড়াহুড়ো করবেন না, কেউ তাড়াহুড়ো করবেন না, কারণ ঈদের সময় কিন্তু রাস্তাঘাটে অনেক যানজট থাকে, রাস্তায় অনেক অ্যাক্সিডেন্ট হয়। সবাই একটু সাবধানে চলাফেরা করবেন। সবাইকে ধন্যবাদ।